বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার সাপে নেউলের সম্পর্কের কথা আপনাদের সবার জানা। তবে এ সম্পর্ক একসময় ছিল বেশ বন্ধুত্বপূর্ণ। 2011 সাল থেকে বন্ধুত্বের সম্পর্কে ফাটল দৃশ্যমান হয়। 2024 সালের একেবারে শুরুতে ডক্টর ইউনূসের কারাদণ্ড হয়। বিস্ময়ের ব্যাপার হলো, এখন যে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সম্বোধন করে, সেই ডক্টর ইউনূসই শেখ হাসিনার পতনের 5 মাস আগেও শেখ হাসিনার সাথে কাজ করতে চেয়েছিলেন। ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের এমন আবেদনের পর খোদ ডক্টর ইউনূস নিজেও ওই সময় বলেছিলেন তিনি দেশের জন্য শেখ হাসিনা সরকারের সাথে কাজ করতে চান। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 1996 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা সরকারের সাথে বেশ সুসম্পর্ক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। এতটাই ভালো সম্পর্ক ছিল যে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূসকে গ্রামীণ ফোনের লাইসেন্স দিয়েছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পারিবারিক বন্ধু ডক্টর মইনুল ইসলাম তার এক লেখায় বিষয়টি তুলে ধরেছেন। ডক্টর মইনুল লিখেছেন, তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি মাত্র বৈঠকে চা নাস্তা খাইয়ে অত্যন্ত আগ্রহ ভরে প্রফেসর ইউনূসকে গ্রামীণ ফোনের লাইসেন্সটি দিয়েছিলেন। এমনকি তিনি প্রফেসর ইউনূসকে রেলওয়ে আন্ডারগ্রাউন্ড কেবল নেটওয়ার্কটি নামমাত্র ফির বিনিময়ে ব্যবহার করতে দেওয়ায় গ্রামীণ ফোন স্বল্প খরচে সারা দেশে তাদের নেটওয়ার্ক সম্প্রসারণে সক্ষম হয়েছিল। এরপর 1997 সালে ওয়াশিংটন ডিসিতে ওয়ার্ল্ড মাইক্রো ক্রেডিট সামিট অনুষ্ঠিত হয়। সে অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন শেখ হাসিনা, উপস্থিত ছিলেন ডক্টর ইউনূস। সেই সুসম্পর্কের পট পরিবর্তন হয় 2001 সালে আওয়ামী লীগ শাসনামলের শেষ দিকে। তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ডক্টর ফরাসউদ্দিন। ফরাসউদ্দিনের নেতৃত্বে একটি টিম গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে 27টি অডিট আপত্তি খুঁজে পায়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আপত্তিটি ছিল প্রফেসর ইউনূসের বয়স 60 বছর পেরিয়ে যাওয়া সত্ত্বেও তার দায়িত্ব পালনের ব্যাপারে। 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেলে সে আপত্তিগুলো মোটামুটি ফাইলবন্দি ছিল। এরপর 2006 সালে ডক্টর ইউনূস নোবেল পান। 2007 সালে 1/11-এর সময় তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। জেনারেল মইনু আহমেদের লেখা জেনারেল মইনের বয়ানে 1/11 বইতে পাওয়া যায়, প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি। গবেষক লেখক মহিউদ্দিন আহমেদ একটি লেখায় দুজন সেনা কর্মকর্তার বরাত দিয়ে লিখেছেন, মোহাম্মদ ইউনূস কেয়ারটেকার সরকার প্রধান হওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার প্রধান কারণ ছিল এই সরকারের স্বল্প মেয়াদ। 2007 সালে 1/11-এর পর রাজনৈতিক দল গঠনের ইচ্ছে হয় ডক্টর ইউনূসের। নাগরিক শক্তি নামে রাজনৈতিক দল গঠনের পথে তিনি অনেকখানি এগিয়েছিলেন। দেশি বিদেশি নানা গ্রুপের সহায়তায় দল গঠনের ঘোষণাও দেন। কিন্তু শেষ পর্যন্ত দেশের মানুষ যে ডক্টর ইউনূসকে চায় না, সেটি বুঝে যায় তার সহায়তাকারীরা। রণে ভঙ্গ দেন তিনি। রাজনীতিবিদ হওয়ার স্বপ্নকে খুন করে ফিরে যান নিজের সামাজিক ব্যবসায়। 2009 সালের নির্বাচনে জিতে আওয়ামী লীগ। 2011 সালে গ্রামীণ ব্যাংক থেকে অপসারিত হন ডক্টর ইউনূস। ওই সময় পদ্মা সেতু তৈরিতে দুর্নীতি অভিযোগ তোলে বিশ্বব্যাংক। অর্থায়ন বাতিল করে সংস্থাটি, যদিও পরে তাদের সে অভিযোগ টেকেনি। কিন্তু তখন শেখ হাসিনা সরাসরি অভিযোগ করেন পদ্মা সেতুর অর্থায়ন বাতিলের পেছনে ডক্টর ইউনূসের হাত ছিল। এরপর ডক্টর ইউনূসের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি কর ফাঁকি দিয়েছিলেন। গ্রামীণ টেলিকমের 26 বছরের কার্যক্রম চলাকালে প্রায় 1000 কোটি টাকার কর ফাঁকি দেওয়ার অভিযোগ ওঠে। এই দীর্ঘ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বছর 15 থেকে 25% পর্যন্ত কর ফাঁকি দিয়েছেন, এমন অভিযোগও উঠেছিল। নিজের অনুদানের টাকায় দুটি ট্রাস্ট গঠন করেছেন। তার আইনজীবীর ভাষ্য ছিল, অনুদানের টাকার কর লাগে না। এনবিআর আদালতে বলেছিল অনুদানের টাকারও কর দিতে হয়। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। শেষ পর্যন্ত আদালত রায় দেন ডক্টর ইউনূসের অনুদানের টাকার কর 12 কোটি টাকা। তিনি এ কর পরিশোধ করেন। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে ফৌজদারি আদালতে, দুর্নীতি দমন কমিশনে এবং শ্রম আদালতেও মামলা হয়েছিল। 2023 সালের 30শে মে ডক্টর ইউনূসকে প্রধান আসামি করে আরো 12 জনের নামে মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন বা দুদক। মামলায় গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের 25,22,06,780 টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল। তবে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পরই খুব দ্রুত এসব মামলা থেকে হয় তিনি খালাস পেয়েছেন, না হয় মামলাগুলো বাতিল হয়ে গেছে। 2023 সালে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন মামলাগুলো হয় তখন আন্তর্জাতিক বিভিন্ন পক্ষ থেকে এর প্রতিবাদ হতে দেখা যায়। 2023 সালের 28শে আগস্ট পৃথিবীর 160 জন সুপরিচিত ব্যক্তি ও নেতা অধ্যাপক ইউনূসের পক্ষে একটি খোলা চিঠি দেন। এই চিঠি প্রকাশিত হয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সিজিওয়ান PR news wire এর ওয়েবসাইটে। বিবৃতিদাতাদের মধ্যে 100-র বেশি নোবেল বিজয়ী রয়েছেন। এ সময় ডক্টর ইউনূসের বন্ধু হিলারি ক্লিন্টনের আবেদন বিশ্বব্যাপী সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছিল। ওই বছরের 5 সেপ্টেম্বর বিবৃতি দেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার টুর্ক।
বিবৃতিতে তিনি লিখেছিলেন, অধ্যাপক ইউনূস প্রায় এক দশক ধরে হয়রানি ও ভয়ভীতির মুখোমুখি। আরও লিখেছিলেন, ডক্টর ইউনূস তখন যে দুটি মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন সেগুলোতে তার কারাদণ্ড হতে পারে। মার্কিন সরকারের বাইডেন প্রশাসনের পক্ষ থেকেও তখন ডক্টর ইউনূসের পক্ষে তদবির করা হয়েছিল শেখ হাসিনার কাছে, কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের কারাদণ্ড হয়েছিল। 2024 সালের 1 জানুয়ারি শ্রম আইন লঙ্ঘন মামলায় শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের তিন শীর্ষ কর্মকর্তাকে 6 মাস করে কারাদণ্ড দেন আদালত। কারাদণ্ড হওয়ার পর ডক্টর ইউনূস ও তার সমর্থকেরা বুঝে গিয়েছিলেন বিদেশি চাপের মাধ্যমে শেখ হাসিনার সাথে সমঝোতা করা সম্ভব নয়। আমাদের অনুসন্ধান বলছে ডক্টর ইউনূস তখন সরাসরি সমঝোতার পথ বেছে নেন। তিনি কাজ করতে চেয়েছিলেন শেখ হাসিনার সাথে। তিনি যে শেখ হাসিনার সাথে কাজ করতে চেয়েছিলেন তার দুটি প্রমাণ আমরা খুঁজে পাই। প্রথমটি হলো 2024 সালের 30শে জানুয়ারি ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূস যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন এ একটি সাক্ষাৎকার দেন। বিশ্বের বহুল পরিচিত সাংবাদিক সিএনএন এর অ্যাঙ্কর ক্রিস্টিন আমানপুরের উপস্থাপনায় ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগ নিয়ে কথা বলেছিলেন তার মেয়ে। তিনি সেই সাক্ষাৎকারে বলেছিলেন, শেখ হাসিনা সরকারের সঙ্গে তার বাবা আবার কাজ করার সুযোগ পেলে তা দারুণ একটি বিষয় হবে। 2024 সালের 3রা ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি সাক্ষাৎকারের এক পর্যায়ে মনিকা ইউনূস বলেন, শেখ হাসিনার সরকারের সঙ্গে ডক্টর ইউনূস আগেও কাজ করেছেন, আর আমি মনে করি তার বিরুদ্ধে ভ্রান্ত জঘন্য মামলা দিয়ে 10 বছরের বেশি সময় ধরে তাকে হয়রানি করে সময় নষ্ট করার চেয়ে আবার একসঙ্গে কাজ করার সুযোগ রয়েছে। তিনি আরো বলেন, আমি মনে করি যদি আবার একসঙ্গে কাজ করার সুযোগ আসে তা হবে দারুণ। খোদ ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছিলেন যে তিনি শেখ হাসিনার সঙ্গে কাজ করতে চান, সেটি 2024 সালের 10 মার্চ, তার মানে শেখ হাসিনার পতনের 5 মাসেরও কম সময় আগে। ওই দিন দৈনিক সমকালে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার ছাপা হয়েছিল। ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস 1996-97 সালে শেখ হাসিনার সাথে তার যে ভালো সম্পর্ক, শেখ হাসিনার কাছ থেকে গ্রামীণ ফোনের লাইসেন্স পাওয়া, এসব প্রসঙ্গ তুলে ধরেন। মনিকা ইউনূস যে বলেছিলেন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার সাথে কাজ করতে চান, এ ব্যাপারে দৈনিক সমকালের পক্ষ থেকে ওই সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূসের মতামত জানতে চাওয়া হয়েছিল। উত্তরে ডক্টর ইউনূস বলেছিলেন, সবাই মিলে দেশের জন্য কাজ করতে পারলে তো ভালো, দূরত্ব না থাকলেই হলো। যেহেতু তিনি প্রধানমন্ত্রী, একটা কথা বললে সারা দেশের মানুষ সেটা মান্য করেন। তিনি যখন কাউকে চোর বলেন তখন সারা দেশের মানুষ বিভ্রান্ত হন। দৈনিক সমকালের পক্ষ থেকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল। অধ্যাপক রেহমান সোবহান 2024 সালের জানুয়ারিতে সংবাদপত্রে লিখেছেন, জাতির সম্পদ হিসেবে বৈশ্বিক পরিসরে আপনাকে কাজে লাগাতে পারে সরকার, যদি কখনো এমন আহ্বান আসে আপনি সাড়া দেবেন?
উত্তরে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, অবশ্যই সাড়া দেব, দেশের জন্য কাজ করা তো বড় ব্যাপার, দেশের সবাই যাতে উপকৃত হয় এটাই তো আমাদের কাজ। মানুষের উপকার করা ছাড়া সারা জীবন আর কিছুই তো করিনি। দর্শক, শেখ হাসিনা ও ডক্টর ইউনূসের ওই বিরোধপূর্ণ সম্পর্ক আর ঠিক হয়নি। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস জুলাই আন্দোলন শুরু হওয়ার পর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিশ্ব জনমত সংগঠনের জন্য চিঠি লিখেছিলেন। তারপরের ইতিহাস আপনাদের সবার জানা। যদি ডক্টর ইউনূস সরকার তখন শেখ হাসিনা সরকারের সাথে কাজ করার সুযোগ পেতেন, তাহলে হয়তো আজকে ওনাকে ফ্যাসিস্টের দোসর বলা হতো কিনা কে জানে। আজ এ পর্যন্ত, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ কাটুক চরম আনন্দে এই প্রত্যাশায় শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।